আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে যারা নাকি action camera পারচেজ করবেন এবং action camera নিয়ে ট্যুর করবেন, ব্লগ করবেন, তাদের জন্য। কারণ আজকে হিউজ কোয়ান্টিটি action camera নিয়ে আসছি ইনপেস কমিউনিকেশন থেকে। আর action camera কিনলে কিন্তু আজকে স্পেশাল একটা গিফট আছে, গিফটটা মাঝখানে বলবো, তার আগে ফুল ভিডিওটা দেখেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সো যেহেতু আজকে ইনপেস কমিউনিকেশনে চলে আসলাম, আর ইনপেস কমিউনিকেশনে আসলে কিন্তু আপনার বরাবরের মতো পেয়ে যাবেন হচ্ছে আতিক ভাইকে। আতিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো, কিন্তু তার থেকে ভালো থাকা দরকার আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনারা স্পেশাল একটা প্রাইস দিয়ে দিয়ে দিবেন হচ্ছে এই অ্যাকশন ক্যামেরাগুলোর।
হ্যাঁ অবশ্যই, আমরা আজকে এমনকি খুবই সুন্দর স্পেশাল প্রাইস দিয়ে এমনকি গিফট, সাথে যে গিফটটি থাকবে সেই গিফটটি আপনাদেরকে দেখাবো।
ওকে, তো ভাইয়া আমরা তো
তো আমরা মিনিমাম শুরু করবো আজকে নয়শো পঞ্চাশ টাকা থেকে।
নয়শো পঞ্চাশ টাকা action camera.
নয়শো পঞ্চাশ টাকা থেকে, হ্যাঁ
ওকে, নয়শো পঞ্চাশ টাকা কোন অ্যাকশন ক্যামেরাটি?
আমি একটু দেখাচ্ছি। এটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকার অ্যাকশন ক্যামেরাটি।
ওকে,
এটার সাথে কি কি থাকবে আমি একটু আনবক্সিং করে দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে action camera.
তো যাদের বাজেট কম, হ্যাঁ action camera আর এই অ্যাক্সেসরি গুলো দেওয়া আছে।
ওকে ওকে,
যাদের বাজেট কম, আমাদের এই প্রোডাক্টটি সবচেয়ে বেশি আর কি অর্ডার আছে, তবে এই প্রোডাক্টটি সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো এখন বর্তমানে আমাদের নতুন স্টকে এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা প্রাইসটা দিচ্ছি নয়শো পঞ্চাশ। আর ছোট নয়শো পঞ্চাশ, হ্যাঁ যারা কম দামে অ্যাকশন ক্যামেরাগুলো নেবেন আর কি, বিশেষ করে এটা, এটা টাকাটা ফুললি পেড করতে হবে, কারণ এটা কুরিয়ার, হ্যাঁ যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, ঘরে বসে নিতে চান, নয়শো পঞ্চাশ টাকায় ফুল পেড করে নিতে হবে, হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইস পড়তেছে নয়শো পঞ্চাশ টাকা। ওকে, মানে যারা কি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিবে, ঘরে বসে নিতে চায়, তাদের জন্য হচ্ছে ফুল পে ফুল পে করতে হবে। ওকে, সাথে কিন্তু হচ্ছে কুরিয়ার চার্জটা থাকবে অ্যাড। ওকে ওকে
সাথে কুরিয়ার চার্জ থাকবে। তারপরে নেক্সট যেটি আছে, এটা হলো আপনার ফোর কে হবে, ওটা হলো ফুল এইচডি, এটা হলো ফোর কে হবে প্লাস এইচডি কোয়ালিটি হবে, প্লাস এটার সাথে কিন্তু একটা রিমোট পাবেন, রিমোট পাবেন, হ্যাঁ।
ওকে, আচ্ছা, এটার সাথে একটা রিমোট পাওয়া যাবে, ঠিক আছে।
এটার প্রাইসটা দিচ্ছি হলো আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়তেছে বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তারপর দিয়ে এটার ভিতরে আরেকটা অপশন আছে, সেটা হলো ওয়্যারলেস মাইক্রোফোন সহ, ওয়্যারলেস মাইক্রোফোনের পোর্ট সহ থাকবে, প্লাস সাথে একটা ওয়্যার মাইক্রোফোন থাকবে, মাইক্রোফোন সহ ওইটা দিচ্ছি হলো আমরা মাত্র তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা, হ্যাঁ
ওয়্যারলেস মাইক্রোফোন সহ। ওকে, তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা। আর যেটা পোস্ট ছাড়া সেটা হচ্ছে প্রাইস পড়তেছে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
পোর্ট ছাড়া যেটা সেটা বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে
তারপর দিয়ে নেক্সট যেটি আছে, আহ এটার বিষয়ে কিছু বলা লাগবে না, কারণ এটা eken ব্র্যান্ডের এইচ নাইন আর খুবই ফেমাস একটি প্রোডাক্ট।
ওকে, এটা এমনিতে famous,
এটা thirty F P S video capture হবে, এমনকি ফুল এইচডি হবে, মেমোরি কার্ড একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাপোর্ট করবে। এইটার প্রাইসটা দিচ্ছে হলো আমরা মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা। Eken H nine R.
H nine আর, এটা remote থেকে শুরু করে টোটাল অ্যাক্সেসরি দেওয়া আছে।
Okay ওকে,
আর যারা চায় যে না আমার বাজেট একটু কম, আমি একটু ব্র্যান্ডের ভিতরে একটু ভালো যাচ্ছি, তো সেই ক্ষেত্রে হলো এই যে এটা হবে এই যে camera H J four thousand year, কোনো রিমোট থাকবে না, আর ওরকম অ্যাক্সেসরিজ থাকবে না।
S J camera S J four thousand R. Okay,
এটা সর্বোচ্চ মেমোরি কার্ড সাপোর্ট করবে একশো সরি চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি সর্বোচ্চ সাপোর্ট করবে।
চৌষট্টি জিবি। ওকে, এটার প্রাইস থাকবে কত?
এটা প্রাইস দিচ্ছি হলো আমরা মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তারপর দিয়ে নেক্সট যেটি আছে আমাদের কাছে, আহ আপনার সরাসরি এইচ জে ক্যামেরা আমরা চলে যাই আজকে।
আচ্ছা, এর যে ক্যামেরাগুলো দেখে নি আগে।
এইচ জে ক্যামেরা আমাদের কাছে হ্যাঁ অনেক কালেকশন, তো এইচ জে ক্যামেরা আমরা আর কি শেষ করবো।
ওকে
তারপর নেক্সট যেটি আছে এটা হলো এইচ জে ক্যামেরার মডেলটা বলতেছি H J four thousand dual screen.
ওকে four thousand. আচ্ছা,
এটা হলো এইচ জে ফোর থাউজেন্ড ইয়ারের আপডেট ডুয়েল স্ক্রিন।
ওকে,
এটার প্রাইস দিচ্ছিল আমরা মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ থার্টি এফপিএস ভিডিও ক্যাপচার হবে।
এর যে four thousand. ওকে ওকে
তারপর দিয়ে আমাদের কাছে নেক্সট যেটি আছে এটা হলো আপনার C three hundred dual battery.
C three hundred.
এটা কিন্তু আপনার একটা ব্যাটারি দুই ঘন্টার মতন ব্যাকআপ থাকবে, আরেকটা ব্যাটারি আছে তিন ঘন্টা প্লাস ব্যাকআপ থাকবে।
আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছিল আমরা আগেই বলে দিই, এটার এর যে কিনা যত অ্যাকশন ক্যামেরা আছে সবগুলো অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি আছে।
মানে এর যে ক্যামেরার অফিসিয়াল প্রোডাক্টগুলোতে অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই সিক্স মান্থ ওয়ারেন্টি থাকবে, আর ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই রাখতে হবে।
ওকে,
এইটার প্রাইসটা দিচ্ছি হলো আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, দুই থেকে তিন ঘন্টা, আর দুইটা ব্যাটারি এটার সাথে, দুইটা ব্যাটারি।
ঠিক আছে। এটা প্রাইস পড়তেছে বারো হাজার পাঁচশো টাকা এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুই থেকে তিন ঘন্টা পেয়ে যাবে। দুইটা ব্যাটারি। ওকে ওকে,
তারপর দিয়ে নেক্সট আমাদের কাছে যেটি আছে এটা হলো আপনার এইচ জে ক্যামেরা H J eight dual screen,
ও এটা সুন্দর ভাই, খুবই সুন্দর।
খুবই সুন্দর, এমনকি premium quality দেখা যায়, থার্টি এফপিএস।
four কে thirty F P S এ ভিডিও করা যাবে।
এটার প্রাইসটা দিচ্ছিল আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর দিয়ে আমাদের কাছে নেক্সট যেটি আছে এটা হলো আপনার H J eight pro, H J eight pro sixty F P S হবে, এমনকি টাচ স্ক্রিন, হ্যাঁ বারো মেগাপিক্সেল।
H J eight pro four K sixty F P S এ। ওকে,
এটা প্রাইস দিচ্ছিল আমরা মাত্র ষোলো হাজার আটশো টাকা, ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা।
আর এছাড়া হ্যাঁ এইচ জে এইট প্রো।
এইচ জে এইট প্রো,
আর এছাড়া যারা আছে যে আরেকটু কমের ভিতরে চাই, এটা হলো আগের মডেলটা, এটা মডেলটা হলো H J eight air, H J eight air.
হ্যাঁ, H J eight air. Okay,
এটা প্রাইসটা দিচ্ছিল আমরা মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এটা প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
হ্যাঁ তারপর দিয়ে নেক্সট যেটি আছে এটা হলো আপনার যারা অনেকেই চাই যে আমরা একটু নাইট ভিশন অপশন সহ চাচ্ছি, ড্যাশ ক্যাম বলে, হ্যাঁ এটা
ওকে, ড্যাশ ক্যাম না? ওকে, four K twenty four F P S এ ভিডিও হবে, ড্যাশ ক্যাম হিসেবে ব্যবহার করা যাবে, প্লাস একশন ক্যামেরা হিসেবে ব্যবহার করা যাবে।
যারা আর কি লং ট্যুরে যাই আমরা, ধরেন এখান থেকে ঢাকা থেকে চট্টগ্রাম বা কক্সবাজার যাই, ছয় থেকে সাত ঘন্টা একটা লং ড্রাইভ, তো সেক্ষেত্রে এই ক্যামেরাটি খুব বেস্ট হবে, কারণ এটা ঠিক এইরকম ছয় থেকে সাত ঘন্টা একটা ব্যাকআপ পাবেন এই ক্যামেরাটা।
ওকে ওকে,
এটার প্রাইসটা দিচ্ছিলাম আমরা মাত্র চোদ্দ হাজার দুশো টাকা, চোদ্দ হাজার দুশো টাকা,
চোদ্দ হাজার দুইশো টাকা এ টোয়েন্টি এবং ছয় থেকে সাত ঘন্টা একশন ক্যামেরা কিন্তু ভিডিও ব্যাকআপ, নাইট ভিশন সহ ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ কিন্তু কম না।
এমনকি নাইট ভিশন সহ।
একটা একশন ক্যামেরা ছয়শো থেকে সাত ঘন্টা অনেক।
ইয়েস। তারপর দিয়ে আমাদের কাছে নেক্সট যেটি আছে এটি A J six legend, A J six legend যেটা আছে এটা কিন্তু আপনার সাথে জায়রো স্টেবিলাইজিং আছে, প্লাস হলো আপনার টাচ স্ক্রিনও থাকবে।
আচ্ছা, H J six legend. Okay, gyro gyro stabilization আছে। ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি হলো আমরা মাত্র দশ হাজার তিনশো টাকা, দশ হাজার তিনশো টাকা।
দশ হাজার তিনশো টাকা এইচ জে সিক্স লিজেন্ড।
হ্যাঁ তারপর দিয়ে আমাদের কাছে নেক্সট যেটি আছে, একবারে যদি একবার লেটেস্ট যদি বলি একবার আপডেট, তো সেটা আমরা একটু লাস্টে দেখাই আপনাদেরকে।
ওকে, হুম, আচ্ছা,
তারপরে নেক্সট যেটি আছে এটা হলো H J six pro, H J six pro four K এমনকি সিক্সটি এফপিএস হবে, থার্টি এফপিএস হবে।
okay, H J six pro. আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছিল আমরা মাত্র বারো হাজার সাতশো টাকা, বারো হাজার সাতশো টাকা।
বারো হাজার সাতশো টাকা। আচ্ছা,
তারপরে নেক্সট যেটি আছে, এটা হলো আপনার হ্যাং করে রাখা যাবে গলায় বা হাতে, যে কোনো জায়গায় আপনার ঝুলায় ভিডিও করে রাখতে পারবেন।
ও এটা কি হচ্ছে মানে হ্যাং করে, মানে গলায় করে ঝোলায়। ওকে
এটা মডেলটা হলো C hundred plus.
okay C hundred plus
এটা প্রাইসটা দিচ্ছিল আমরা মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। ওকে,
তারপরে নেক্সট যেটি আছে, এটা মডেলটা হলো আপনার H J ten X, H J ten X, এটার প্রাইসটা দিচ্ছিল আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
এই যে ten X, okay, এটা প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার, বারো হাজার বা পনেরো হাজার টাকা বাজেট করলে কিন্তু action camera, ভালো ভালো action camera পেয়ে যাবে।
এর ভিতরে খুব ভালো action camera পাওয়া যাচ্ছে।
ওকে,
তারপরে নেক্সট যেটি আছে, এটা হলো আপনার এইচ জে টেন এক্স এর update H J ten pro dual screen.
এই যে ten pro dual screen. Okay
হ্যাঁ, এটা touch screen sixty F P S হবে, থার্টি এফপিএস হবে।
ওকে,
এটার প্রাইসটা দিচ্ছিল আমরা মাত্র উনিশ হাজার তিনশো টাকা, উনিশ হাজার তিনশো টাকা।
উনিশ হাজার তিনশো টাকা। ঠিক আছে। ওকে,
আর এছাড়া আমাদের কাছে আপনার এই যে ক্যামেরা যেগুলো ছিল, আর যেটা বললাম আপনাদেরকে খুবই স্পেশাল, এমনকি বলতে গেলে এটা গোপ্রোর সাথে কম্পেয়ার করে তৈরি করা ডুয়েল ব্যাটারি।
এই যে ক্যামেরা যেগুলো ছিল তো মোটামুটি। ওকে,
আমি একটু দেখাচ্ছি, এমনকি dual lens, dual lens H J twenty model, H J twenty, হ্যাঁ ডুয়েল লেন্স, এমনকি নাইট ভিশন লেন্সও আছে আলাদা, প্লাস ডে লেন্সও দেওয়া আছে।
dual battery, dual lens. Okay, এই যে টোয়েন্টি। ওকে
এটা ফুললি গোপ্রো ইলেভেনের সাথে কম্পেয়ার করে তৈরি করা।
ওকে,
এটা প্রাইসটা দিচ্ছিল আমরা মাত্র একুশ হাজার দুইশো টাকা, একুশ হাজার দুইশো টাকা
একুশ হাজার দুইশো টাকা, ডুয়েল লেন্স, নাইট ভিশন সহ, প্লাস হচ্ছে সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি। হ্যাঁ,
ওকে, মানে এর যে ক্যামেরা যেগুলো ছিল সেগুলো তো
এর যে ক্যামেরার ভিতরে আর কি এটা সবচেয়ে আপডেট।
আপডেটটা। ওকে ওকে
হ্যাঁ, এখন আমরা সরাসরি চলে যাবো হলো আপনার আকাশো ব্র্যান্ডের ভিতরে। তো আকাশের ভিতরে আমাদের কাছে মিনিমাম যেটি আছে E K seven thousand, E K seven thousand minimum.
ওকে, E K seven এর সবচেয়ে মিনিমাম যেটা প্রাইস,
আর এছাড়া হলো আমাদের কাছে আপনার এটার সাথে আকাশের যত ওয়েব একশন ক্যামেরা আছে সবগুলোর সাথে একটা করে মাইক্রোফোন দেওয়া আছে, অবশ্যই আপনারা বুঝে নেবেন।
মানে আকাশের সাথে মাইক্রোফোন দেওয়া আছে।
হ্যাঁ দেওয়া আছে। আর সবগুলো অ্যাকশন ক্যামেরার সাথে দুটো করে ব্যাটারি দেওয়া আছে, এক একটা ব্যাটারি থেকে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ব্যাকআপ পাবেন।
ওকে, দুইটা করে ব্যাটারি। ওকে ওকে,
এটার প্রাইসটা দিচ্ছিলাম আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর দিয়ে নেক্সট যেটি এসে আকাশের ব্র্যান্ডের ভিতরে আকাশ seven thousand pro, seven thousand pro same জিনিসই, বাট ডিফারেন্স হলো এটা হলো আপনার টু পয়েন্ট জিরো স্টেবিলাইজিং দেওয়া আছে, প্লাস টাচ স্ক্রিন বিশ মেগাপিক্সেল, একটু আপডেট প্লাস স্টেবিলাইজিং আছে এটা।
seven thousand pro. ওকে ওকে, মানে আগেরটা থেকে হচ্ছে একটু পার্থক্য হচ্ছে টাচ স্ক্রিন, স্টেবিলাইজেশন ভালো।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি হলো আমরা মাত্র নয় হাজার তিনশো টাকা, নয় হাজার তিনশো টাকা।
ওকে, নয় হাজার তিনশো টাকা। ওকে,
তারপরে নেক্সট যেটি আছে, এটিও খুব ফেমাস একটি প্রোডাক্ট। এটার মডেলটা আমি একটু দেখাই। এটার মডেলটা হলো B fifty X.
B fifty X.
হ্যাঁ, সবগুলোর সাথে দুইটা করে ব্যাটারি, একটা করে মাইক্রোফোন থাকবে।
ওকে, এটা দেখতে এরকম হবে। ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি হলো আমরা মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
প্রাইস পড়তেছে এগারো হাজার টাকা। ওকে,
তারপরে নেক্সট আমাদের কাছে যেটি আছে Akaso Brave four pro dual screen, দুইটা ব্যাটারি, একটা মাইক্রোফোন।
Brave four pro, আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি হলো আমরা মাত্র বারো হাজার দুশো টাকা, বারো হাজার দুশো টাকা ব্রেভ ফোর প্রো।
বারো হাজার দুইশো টাকা, ব্রেভ ফোর প্রো। আচ্ছা, ওকে, আর বক্সের ভিতরে কিন্তু আপনারা এই যে এখানে যেগুলো ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে এগুলো কিন্তু সবই পাবেন।
এই সবগুলো আমাদের
ওকে
হিউজ পরিমাণ আর কি অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
ওকে,
এক্সট্রা আপনার কিছু কিনতে হবে না। তারপরে নেক্সট যেটি আছে এটা হলো আপনার আকাশো ব্রেভ সেভেন এলি।
ওকে,
এটা আর কি খুব ফেমাস একটি প্রোডাক্ট, এটা নিয়ে কিছু বলা লাগে না, কারণ ব্রেভ সেভেন এলি তারপর হলো ব্রেভ সেভেন সেম ক্যাটাগরি। এটার প্রাইসটা দিচ্ছিল আমরা মাত্র চোদ্দ হাজার আটশো টাকা, চোদ্দ হাজার আটশো টাকা।
প্রাইস পড়তেছে হচ্ছে চোদ্দ হাজার আটশো টাকা ব্রেভ সেভেন এল ই। ওকে,
ব্রেভ যেগুলো ব্রেভ সিরিজের এগুলো ব্যাটারি ব্যাকআপ এক ঘন্টা দশ মিনিটের মতো ব্যাকআপ পাবেন এক একটা ব্যাটারিতে, দুইটা করে ব্যাটারি দেওয়া আছে।
মানে একটা ব্যাটারিতেই। ওকে
তারপরে নেক্সট যেটি আছে এটা হলো আপনার আকাশো ব্রেভ এইট।
ওকে,
এটাও আপনার গোপ্রোর সাথে কম্পেয়ার করে তৈরি করা, গোপ্রো টেন যেটি আছে টেন ইলেভেন ওটার সাথে কম্পেয়ার করে তৈরি করা। এটার ব্যাটারি ব্যাকআপ সেম এক ঘন্টা দশ মিনিট করে পাবেন, টাইপ সি পোর্ট, এমনকি রিমোটটি খুবই ইউনিক, রিচার্জেবল, কোয়ালিটিফুল।
আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি হলো আমরা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এখন আমরা সরাসরি চলে যাবো আপনার অসিক ব্র্যান্ডের ভিতরে, যারা আর কি চাইনিজের ভিতরে একটু কম প্রাইসের ভিতরে সব দিক দিয়ে ফেসিলিটি চাই ওয়্যারলেস মাইক্রোফোন সহ, সেই ক্ষেত্রে আমি বলবো হলো মিনিমাম প্রাইস।
অশেক। আচ্ছা আচ্ছা,
এটা আগে একটু মডেলটা দেখাই, মডেলটা হলো A T M forty R, wireless microphone সহ, প্লাস অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে, আর ওয়ারেন্টি কার্ডটা রাখতে হবে।
M forty R. okay, আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি হলো আমরা মাত্র সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা এম ফোরটি আর।
সাত হাজার তিনশো টাকা এম ফোরটি আর।
আর যারা এটার ভিতরে আর কি ওয়্যার মাইক্রোফোন নিতে যাচ্ছেন ওয়্যারলেস ছাড়া, তো ওয়্যারলেস ছাড়া যেটা আছে আমাদের কাছে এটা দেখাই, এটার সেম মডেলই, বাট এটা হলো আপনার ওয়্যারলেস মাইক্রোফোন ছাড়া এম চল্লিশ আট।
ওকে,
এইটার প্রাইসটা দিচ্ছি হলো আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে। ওকে,
তারপরে নেক্সট যেটি আছে এটি হলো আপনার অসিক ব্র্যান্ডের, যারা আর কি কম প্রাইসের ভিতরে সিক্সটি এফপিএস চাই বা থার্টি থার্টি এফপিএস, তো সেক্ষেত্রে তাদের জন্য এটা Q double four C R.
ঠিক আছে, তাদের জন্য এটা Q double four C R. Okay,
এটা প্রাইসটা দিচ্ছি, এটা হলো কিন্তু ফুল প্যাকেজ, যেটা ফুল প্যাকেজ সেটা পি লেখা আছে, ফুল প্যাকেজটা পড়ে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যেটা আপনার হ্যাঁ যেটা ফুল প্যাকেজ ছাড়া সেটা প্রাইসটা পড়তে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে ওকে ওকে, ঠিক আছে।
তারপর দিয়ে আমাদের কাছে নেক্সট যেটি আছে অসিক ব্র্যান্ডেরই ওয়্যারলেস মাইক্রোফোন সহ, এমনকি চাইলে ওয়্যার মাইক্রোফোন নিতে পারেন। এটার ভিতরে তিনটা ডিফারেন্স আছে প্রোডাক্ট, সেটা হলো একটা হলো ওয়্যারলেস মাইক্রোফোন প্লাস হলো আপনার অ্যাক্সেসরিজ।
ওকে,
এটার প্রাইসটা পড়তেছিল আপনার লাস্ট এগারো হাজার পাঁচশো টাকা,
মানে ওয়্যারলেস মাইক্রোফোন প্লাস হচ্ছে
প্লাস ট্রাইপড আর অ্যাক্সেসরিজ দেওয়া আছে, দুইটা করে ব্যাটারি থাকবে, আর ক্যারি করার জন্য একটা ব্যাগ থাকবে, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। ওকে,
আর এটার ভিতরে যেটা হলো আপনার প্যাকেজ ছাড়া, প্যাকেজ ছাড়াটা একটু দেখে আপনাকে, এটা হলো নন প্যাকেজটা।
আচ্ছা আচ্ছা,
অনেকেই ভুল করে যে ভাই আমি এটাই দেখছি ভিডিওতে আপনারা বলছেন দশ হাজার টাকা না, এর জন্য আমরা আবার আপনাদেরকে বলে দিচ্ছি এটা হলো ওয়্যারলেস মাইক্রোফোন ছাড়া, ওয়্যার মাইক্রোফোন প্লাস অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এটার সাথে কোনো ট্রাইপড নাই, এমনিতে কেরিং ব্যাগ আছে।
ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি হলো আমরা মাত্র দশ হাজার টাকা,
আচ্ছা, মানে এটা হচ্ছে মানে ওয়্যারলেস মাইক্রোফোন ছাড়া।
ওয়্যারলেস মাইক্রোফোন ছাড়া, হ্যাঁ এটা মাত্র দশ হাজার টাকা।
ওকে, ঠিক আছে, দশ হাজার টাকা।
আর এটা প্যাকেজ নাম্বার থ্রি যেটা আছে, এটা হলো আপনার ওয়্যারলেস মাইক্রোফোন নাই, বাট এটার সাথে আপনার ফিল্টার থাকবে, ছয়টা ফিল্টার থাকবে, প্লাস হলো আপনার অ্যাক্সেসরিজ থাকবে, ট্রাইপড থাকবে।
ফিল্টার থাকবে ছয়টা,
এটার প্রাইসটা দিচ্ছি হলো আমরা মাত্র দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো টাকা। ওকে ওকে
তারপর দিয়ে আমাদের কাছে নেক্সট যেটি আছে
ওকে,
অসিক ব্র্যান্ডেরই, অসিক ব্র্যান্ডের ভিতরে আপনার যেটা বললাম এটা হলো আপনার
Q double four, হ্যাঁ নন প্যাকেজ
Q double four C R, এটা হলো নন প্যাকেজটা। নন প্যাকেজটাই আপনাকে এর আগে বললাম, ফুল প্যাকেজটা ছয় হাজার পাঁচশো আর নন প্যাকেজটা হলো মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, মানে পাঁচশো টাকা ডিফারেন্স।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিফারেন্স।
ওকে,
আর এছাড়া আমাদের কাছে আপনার গোপ্রো বা gopro eleven, ten, twelve সব মডেলই পাবেন।
মানে গোপ্রো বা ডিজিআই যদি কেউ চায় সেটা অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ, আর এছাড়া হলো আমাদের কাছে গোপ্রো অ্যাক্সেসরিজ সবকিছু পাবেন। যেমন আপনার গোপ্রোর ভিতরে আপনার খুব সুন্দর ব্যাটারি, চার্জার, এমনকি অডিও রিসিভার সবকিছুই আমাদের কাছে।
আচ্ছা, ব্যাটারি।